নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, Old Goppo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ Old Goppo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব অভিনেত্রী ও রাজনীতিবিদ লকেট চট্টোপাধ্যায়ের বর্ণময় জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লকেট চট্টোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী ও রাজনীতিবিদ। শৈশব কেটেছে কলকাতার নিকটবর্তী দক্ষিণেশ্বরে। লকেট চট্টোপাধ্যায়ের জন্ম শ্রীরামকৃষ্ণের পরিবারে 4 ডিসেম্বর 1974 সালে কলকাতায়। পিতা প্রয়াত অনিল চট্টোপাধ্যায় দক্ষিণেশ্বর কালী মন্দিরের পুরোহিত ছিলেন। মাত্র 16 বছর বয়সে সম্বন্ধ করে বিবাহ হয় প্রসেনজিৎ ভট্টাচার্যের সাথে। বিয়ের পর যোগমায়া কলেজে জীববিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন লকেট চট্টোপাধ্যায়। তিনি নাচের তালিম নেন পশ্চিমবঙ্গের বিখ্যাত নৃত্যশিল্পী শ্রীমতী মমতা শঙ্করের কাছে। কৈশোর থেকেই নানান স্থানে নৃত্য পরিবেশন করা শুরু করেন। এরপর বাংলা চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন। কখনো নায়িকা আবার কখনো চরিত্রাভিনেত্রী হিসাবে নানান বাংলা ছায়াছবিতে অভিনয় করেছেন। লকেট চট্টোপাধ্যায় অভিনীত চলচ্চিত্রগুলি হল মায়ের আঁচল, পরিবার, অগ্নি, শুভদৃষ্টি, খোকাবাবু, লে হালুয়া লে প্রভৃতি উল্লেখযোগ্য। লকেট চট্টোপাধ্যায় 2015 সাল থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের ভারতীয় জনতা পার্টির একজন সদস্য। 2019 সালের লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায় হুগলি লোকসভা কেন্দ্র থেকে 73,362 ভোটের ব্যবধানে জয়ী হন। তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের bjp মহিলা মোর্চার প্রধান মুখ এবং দায়িত্বপ্রাপ্ত সভাপতি। পরবর্তীতে তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে রচনা ব্যানার্জির কাছে 76,853 ভোটের ব্যবধানে পরাজিত হন। লকেট চট্টোপাধ্যায় বাংলা ছায়াছবির পাশাপাশি বহু টিভি ধারাবাহিকে কাজ করেছেন, যেমন দুর্গেশ নন্দিনী, ভালোবাসা থেকে যায়, বেহুলা প্রভৃতি উল্লেখযোগ্য। দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের টিভির রূপান্তর তরুণ মজুমদার পরিচালিত মুন্নিবাইয়ের ভূমিকায় অভিনয় করেছেন লকেট চট্টোপাধ্যায়। তিনি বহু পুরস্কারে ভূষিত হন, যেমন কালাকার পুরস্কার, মনোনীত ফিল্মফেয়ার পুরস্কার সেরা অভিনেত্রীর সহকারীর ভূমিকার জন্য। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়কে এবং ওনার সুস্থতা কামনা করি। অধিকাংশ ছায়াছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও ওনার অভিনয় রয়ে যাবে বাংলা সিনেমাপ্রেমী মানুষের হৃদয়ে। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।